সারা বিশ্বকে প্রায় অবাক করে দিয়েই গোপনে পরমাণু চুল্লি বানিয়ে ফেলেছে সৌদি আরব। কিছুটা গোপনেই একটি পরমাণু চুল্লি তৈরি করে ফেলল সৌদি আরব। রাজধানী রিয়াদের কিং আব্দুল আজিজ শহরের দক্ষিণ পশ্চিম কোণে ওই স্থাপনাটি নির্মাণ করা হয়েছে। রিয়াদ বিষয়টি স্বীকার করে জানিয়েছে, গবেষণা ও শিক্ষামূলক কাজের জন্যই ওই পরমাণু চুল্লি বানানো হয়েছে। সম্প্রতি গুগল আর্থের একটি স্যাটেলাইট চিত্রে দেখা গিয়েছে, ওই পরমাণু চুল্লি বানানোর কাজ প্রায় শেষ পর্যায়ে। সেই চুল্লিতে পারমাণবিক জ্বালানি পৌঁছে দেওয়ার জন্য একটি বড় মাপের ভেজেল বা পাত্র তৈরি করা হয়েছে। 10 মিটার উচ্চতা এবং 2.7 মিটার ব্যাসের এই ভেসেলটি বানিয়ে দিয়েছে আর্জেন্টিনার রাষ্ট্রায়ত্ত সংস্থা ইনভ্যাপসে। আর্জেন্টিনা অবশ্য এ ধরনের ভেসেল অনেক দেশের কাছে বিক্রি করেছে। আর্জেন্টিনার প্রতিনিধি রাফায়েল মারিয়ানো গ্রানসিস বলেছেন, আমরা ভেসেল বানিয়ে দিয়েছি, অর্ডার পেয়েছিলাম বলে। তবে সেই ভেসেলে কতটা ইউরেনিয়াম মজুত করতে পারবে সে ব্যাপারে আইআই এর সঙ্গে চুক্তি করতে হবে সৌদি সরকারকে। মেনে চলতে হবে সংশ্লিষ্ট আন্তর্জাতিক নিয়মকানুন। গুগল আর্থের স্যাটেলাইটে এরই পরপরই বিষয়টি সম্পর্কে জানতে পেরেছে পরমাণু শক্তি সংক্রান্ত আন্তর্জাতিক তত্ত্বাবধায়ক সংস্থা international atomic energy agency IIA। বিশেষজ্ঞরা বলছেন, পরমাণু চুল্লি নির্মাণ স্বল্প সময়ের ব্যাপার নয়। এই প্রস্তুতি ও নির্মাণ কাজে অন্তত 5 থেকে 7 বছর সময় লাগে। IIR এর সাবেক কর্মকর্তা রবার্ট কেলি বলেছেন, উপগ্রহের পাঠানো এইসব ছবি পরমাণু চুল্লি সম্ভাবনায় জোরালো করে তুলেছে। গুগল আর্থ সেই নির্মাণাধীন পরমাণু চুল্লির ছবি সকলের জন্য প্রকাশ করার পর থেকেই আলোড়ন শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। পরমাণু শক্তিধর দেশগুলো এসব ক্ষেত্রে আন্তর্জাতিক তত্ত্বাবধান সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি IIA এর সবকিছু জানাতে বাধ্য থাকে। যে কোনো পরমাণু চুল্লি বানানোর আগে তার নকশা, উদ্দেশ্য, মেয়াদ, ক্ষমতা সব কিছুই আইআইকে জানাতে বাধ্য থাকে চুক্তিবদ্ধ পরমাণু শক্তিধর দেশগুলো। কেউ সেই চুক্তি ভেঙে গোপনে পরমাণু চুল্লি বানালে তাতে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘিত হয়। সেক্ষেত্রে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারিসহ নানা ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। অবশ্য এ ব্যাপারে পরমাণু শক্তিধর দেশগুলো আইআই এর সঙ্গে যে কঠোর চুক্তিতে আবদ্ধ, সৌদি সরকারের সামনে তেমন কোনো আইনি বাধা নেই। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান অবশ্য গত বছরেই পরমাণু বোমা বানানোর হুমকি দিয়েছিলেন। সৌদি আরবের জ্বালানি মন্ত্রণালয় এ ব্যাপারে এক বিবৃতিতে জানিয়েছে, গবেষণা ও শিক্ষামূলক কাজের জন্যই ওই পরমাণু চুল্লি বানানো হয়েছে। তার জন্য প্রয়োজনীয় চুক্তির শর্ত মেনেই চুল্লি বানানো হচ্ছে। এদিকে মার্কিন কংগ্রেসে দাবি উঠেছে, রিয়াদে তড়িঘড়ি করে পরিদর্শক পাঠানো হোক। তাদের দাবি, রিয়াদে খুব শীঘ্রই পরিদর্শক পাঠাতে হবে। সৌদি সরকার দেখাক ভেসেলে আসলে কী পরিমাণ ইউরেনিয়াম মজুদের ব্যবস্থা রাখা হয়েছে। যদি এখন পরিদর্শক পাঠানো না হয়, তাহলে সৌদি আরব সরকার হয়তো লুকিয়ে কোনো পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।